বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Sheuly kitchen garden and lifestyle. বন্ধুরা, এই যে দেখতে পারছো এগুলো কালো ফ্যান কচু পাতা। আমি মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর এটা আমি বেটে নিচ্ছি। তো এখানে আমি কাঁচা রসুন আর শুকনা মরিচ ইউজ করেছি। ফ্যান কচু বাটা দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। আর এদিকে আমি দেখো মাছের ঝোল করব। মাছের ঝোল করার জন্য আমি মাছগুলো ভেজে নিয়েছি আর তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করে এবং লবণ দিয়ে দিচ্ছি যাতে তেলের ছিটাটা কম যায় সেজন্য। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, প্রতিবারের মতো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে আমি মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে এই কষানো মশলার মধ্যে আমি আজকে মাছের ঝোলটা যে রান্না করবো, কাঁচা কলা আর ধুন্দল এগুলো আমি কেটে ধুয়ে আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই তো আমার মশলা কষানোটা হচ্ছে। তো তোমাদের সাথে কথা বলি। বন্ধুরা, তোমরা তো জানোই আমি ইদানিং লাইভ করছি, ওয়াচ টাইম খুবই কম। তোমরা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর আজকের এই ভিডিওতে আমি যে শপিং করেছিলাম সেই শপিংগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো আমার মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে। মাছের ঝোল তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, রক্ত পরিষ্কার থাকে মাছের ঝোল খেলে। এখন আমি যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো আমি তরকারিতে অ্যাড করে দিব, দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। তো দেখো আমি মাছের ঝোল মাছটা তরকারিতে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা স্কিপ বা না টেনে দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখো, প্লিজ আমাকে একটু হেল্প করো। তো দেখো আমার মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমি ফ্যান কচু বাটা করেছি। এই ফ্যান কচু বাটাটা লেবু দিয়ে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এর সম্পূর্ণ রেসিপিটা ডিটেলসে যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের মাঝে এই ফ্যান কচু বাটাটা শেয়ার করব, ডিটেলসে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই তো দুপুরের খাবার দাবার, ভীষণ ব্যস্ত থাকতে হচ্ছে আমাকে, তো এভাবেই শর্টকাট রান্না করলাম। আর দেখো সুধীর ঘোষের মিষ্টি, ভীষণ টেস্ট সুধীর ঘোষের মিষ্টি। আর কালো জাম তো আমার ভীষণ প্রিয়, আমার বাচ্চারাও পছন্দ করে। তো আমি কালো জাম নিয়ে এসেছি শপিংয়ের সাথে সাথে। তো দেখো কালো জামটা একদম সুধীর ঘোষের মিষ্টি এমনিতেও নাম করা, ভীষণ ভালো লাগে। তো বাচ্চারা আমি সবাই মিলে আমরা মিষ্টিগুলো খেয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো খাওয়ার পরে তোমাদের মাঝে আমার এতদিনের শখের শপিংগুলো আমি শেয়ার করব। দেখো এটা আমি RFL corner থেকে নিয়েছি, মশলার রাখার জন্য জারগুলো নিয়েছি একসাথে। আর এই যে এগুলো RFL-এর, এগুলো নিয়েছি ফুলের টব, ঝুলন্ত ফুলের টব, এগুলো আমি স্কুলে সেট করব। আর এই যে ছাতা নিয়েছি একটা শঙ্কর ছাতা, ছাতাটাও ভীষণ ভালো হয়েছে। তো দেখো আমি আরও অনেক শপিং করেছি। আর এই যে আমার বেডশিটে এরকম একটা বেডশিট আছে, তোমরা দেখেছ। তো ওই বেডশিটের জন্য আমি আরও দুইটা কভার কিনে নিয়ে এসেছি আলাদাভাবে এক্সট্রা বেডশিটের কভারগুলো। আর এই যে বন্ধুরা আমার দেখো আরেকটা লবণ বাটি কিনে নিয়ে এসেছি লবণ রাখার জন্য। এই বাটিটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, তো আমি এই বাটিটাও লবণ রাখার জন্য নিয়ে এসেছি। আর এই যে হ্যান্ড স্যানিটাইজার, এটা তো মাস্ট বি আমাদের প্রতিদিনের সঙ্গী এখন, এটা না হলেই চলে না। মাস্ক নিয়ে এসেছি, দুটো মাস্ক কিনে আনা হয়েছে। আর এই তো আমার এতদিনের আকাঙ্ক্ষিত শখের জিনিসগুলো, আসলে ময়মনসিংহে এগুলো পাওয়া যাচ্ছিল না, সেজন্যই আমি কিনতে পারছিলাম না। তো বাংলার মাটি থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি এগুলো। আর এগুলোর প্রাইস আসলে মাটির জিনিসের প্রাইস অনেক।
তো আমি দেখো এগুলোর প্রত্যেকটারই প্রাইস লেখা আছে। তো এই যে এটা আমি এই প্লেটটা নিয়ে এসেছি সার্ভ করার জন্য, পাতা, আমার বাটিটা ভালো লেগেছে। আর এই যে দেখো কাপ পিস নিয়ে এসেছি, চা খাবো, আমি আমার জন্য নিয়ে এসেছি। দেখো কাপ পিসগুলাও অনেক ভালো লাগছে। আর আমার অনেক দিনের শখ ছিল আমার একটা মাটির পানির ঝক হবে আর এতে পানি ঠান্ডা থাকবে, তো আমি এটাও কিনে নিয়ে এসেছি। এটারও প্রাইস লেখা 350 টাকা এই জগটা নিয়েছে। তো দেখো, আর আমি চার কাপ প্লেট, পানির ঝক আর ওই প্লেটটা নিয়ে এসেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন হয়েছে আমার মাটির জিনিসগুলো, আমার শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এই যে আরএফএল কর্নার থেকে আমি আর একটা বক্স কিনে নিয়ে এসেছি, বড় দেখে একটা বক্স। এখানে আমি বেশি করে রুটি তৈরি করে রাখতে পারবো। আর আমার স্কুলের জন্য হাইজিন মেনটেন করার জন্য আমি দেখো একটা ব্রাশ নিয়ে এসেছি, আর একটা এই যে পানির ট্যাঙ্কি নিয়ে এসেছি, আর একটা ময়লা ফালানি নিয়ে এসেছি, দেখো আরএফএল কর্নার থেকে। আর এই পানির ঝাড়টা আমার ভীষণ দরকার ছিল বাচ্চাদের হাইজিন মেনটেন করার জন্য। তো দেখো পানির জারটাও এই যে তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখো এটাও আরএফএল কর্নার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এই তো আমার পানির ঝাড়টা। আর বাংলার মাটি থেকে আমার স্কুলের জন্য একটা গিফট দিয়েছে, এই যে এটা তারা গিফট করেছে কলমদানিটা। এটা আমাকে, আমি যেহেতু এগুলো কিনেছি আর আমার চ্যানেল আছে শুনে তারা খুশি হয়েছে এবং এটাও গিফট করেছে। আর এগুলো দেখো স্কুলের জন্য ডায়েরি, খাতা আরও অনেক কিছু নিয়ে আসা হয়েছে, এগুলো আর আমি এত খুলিনি। আর দেখো আমি এই শ্যাম্পুগুলো নিয়ে এসেছি, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, খুশকির জন্য ভালো। আর এই দেখো মাথার ব্যান্ড একটা নিয়ে এসেছি, এটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। আর ল্যাকমি মাস্কারা, আমি মাস্কারা প্রায় শেষ, তো আমি একটা মাস্কারা নিয়ে এসেছি। আর এই রিংটাও কিনেছি, ফিঙ্গার রিংটা, এই রিংটাও আমার কাছে পছন্দ হয়েছে। অনেক সময় মাঝে মধ্যে পরতে হয় এরকম আংটি, তো এটাও আমি নিয়ে এসেছি। তো কেমন হয়েছে আমার শপিংগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এই তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর বন্ধুরা আমি লাইভ করছি, তোমরা তো সবাই জানো, প্লিজ আমার লাইভে তোমরা সবাই এসো। তো আজ রাখছি, সবাই দোয়া করো। আল্লাহ হাফিজ।